আজ মঙ্গলবার 22শে অগ্রহায়ণ 2025 সালের 9ই ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন বা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত এ বছরটি সমাপ্তি হতে চলেছে, আর এ বছরটি মঙ্গলের বছর। পরিসমাপ্তির আগে যতটা মঙ্গলের নাম জপ করবেন তত বেটার ইম্প্যাক্ট পাবেন। আর আগত বছরে মঙ্গল কিন্তু মন্ত্রী হতে চলেছে, তাহলে আগত বছরেও মঙ্গলের গুরুত্ব গুরুত্বপূর্ণ। এই জন্যই এখন থেকে মঙ্গলের বীজমন্ত্র আপনারা জপ করা শুরু করে দিন। বিশেষ করে যাদের রক্ত সম্পর্কিত সমস্যা আছে, high blood pressure, low blood pressure, cholesterol বা ক্যালসিয়ামের ঘাটতি, বা যাদের মধ্যে হিমোগ্লোবিন ফল করার মতো সমস্যা, বা ব্লাড রিলেটেড কোনো প্রকার ইস্যুস যাদের আছে, বা যাদের বোন ডেন্সিটির প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে মঙ্গলের এই বীজমন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মঙ্গলের এই বীজমন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি নিজের সাহস পরাক্রমকে বৃদ্ধি করতে চান, এর জন্য মঙ্গলের গুরুত্ব এখানে অপরিসীম। আর যারা বিবাহিত, আপনাদের স্বামী কিন্তু মঙ্গল, মঙ্গল কিন্তু স্বামীকে নির্দেশ করে, তাহলে স্বামীর উন্নতি করা, স্বামী সুখ প্রাপ্তি করার জন্য মঙ্গলের বীজমন্ত্র গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। নিজের আনন্দকে, সুখ দুঃখকে নিজের কাছের মানুষজনদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। দীর্ঘস্থায়ী কোনো লগ্নি বা ইনভেস্টমেন্ট আজ অ্যাভয়েড করুন। প্রয়োজনে বাড়ির বাইরে বেরিয়ে আউটিংয়ে যান, বন্ধুবান্ধবদের সাথে সুখপ্রদ স্মৃতি কাটান। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। অন্যথায় ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন। আপনার পছন্দের ক্রিয়াকলাপ করে কাটান, প্রত্যাশা বহির্ভূত লাভ পাবেন। তবে কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপে অংশগ্রহণ করবার আগে সব দিক বিচার বিবেচনা করে নেওয়াটা আপনার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের এ সময় কিন্তু কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন।
উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই মারাত্মক ক্ষতি।